আমি পরে খাবো, আগে মামি ভিতর করে নে।
আমি পরে খাবো। আবার ফুও দিতে হবে।
দুপুরে তো কোনো রকম মাছ ভাত খাইয়ে চালিয়ে দিয়েছি। রাতে চিন্তা করলাম না, একে আর মাছ ভাত খাওয়ানো যাবে না, একে তো একটু স্পেশাল দিনে স্পেশাল খাবার দাবার খাওয়ানো দরকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার এই ছোট্ট বুড়ির বার্থডে। আজকে সে তিন বছরে পদার্পণ করলো। সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে তার বোন তার জন্য একটা গিফট কিনে এনেছিল, সেটাই দিল। এই গিফটটা সে পছন্দ করেছিল। তো আরোহী হচ্ছে বুঝতে পেরে তখন তো আব্বুকে বললো যে এটা আমি ওকে কিনে দিব বার্থডেতে। ওর নিজের টাকা দিয়েই কিনেছে, ওর নিজের টাকা দিয়ে জমিয়ে যেটাতে ও পকেট মানি পায় সেটা থেকেই হচ্ছে এই গিফটটা আনা। তো এটার জন্য হচ্ছে সে অনেক খুশি, কারণ এটা সে দেখে আসছিল দোকানে, তখন কিনে দেয় নাই, ইচ্ছা করে কিনে দেওয়া হয় নাই, কারণ আরোহী চেয়েছিল যে সে নিজেই কিনে দিবে। তো এই গিফটটা পেয়ে সে অনেক খুশি। আরোহী তার বোনের কথা চিন্তা করে, তার পছন্দের কথা চিন্তা করে নিজের টাকা দিয়ে যে গিফটটা কিনেছে, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। ওর বয়সে তো এটা আমি চিন্তাও করি নাই।
খোলা দিতেছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে গিফট?
হুম
হুম, এক ছবি তুলে আসো, এখানে দাঁড়াও।
মাম্মি,
তাকাও,
এই যে আমি পিছনে।
পিছনে তাকাবা।
হুম, পিছনে তাকালে আমার অনেক গরম লাগে।
তোমার কেমন লেগেছে এটা? তোমার একবার এটা নিতে দিয়েছিলা, রেখে দিচ্ছিলাম তোমাকে।
ও হাসপাতালে।
হুম,
হ্যাঁ, এবার মনে পড়েছে, তোমাকে তখন দেইনি, এই জন্য আমি তোমার জন্য এটা লুকিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ। ও আপু ওই যে এটা লুকিয়ে এনেছে।
গত বছর কিন্তু এই দিনেই হচ্ছে এত বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে হচ্ছে আমার মনে আছে ঈদের পরের দিন, দুই দিন পরে না যেন ঈদের পরের দিনই আমি আর ওদের বাবা এসে এখান বাসার সামনে থেকে কেক নিয়ে তারপর ওদের নানু বাসায় গিয়েছিলাম। অনেক বৃষ্টি ছিল, পানি ছিল, সেই পানি ভেঙে মেয়ের জন্য কেক নিয়ে গিয়েছিলাম। তারপরে বাসায় সবাই মিলে ওর বার্থডেটা সেলিব্রেট করা হয়েছিল। তখন আমার দাদি কিন্তু মোটামুটি ভালোই সুস্থ ছিল। আর আরিবার প্রথম বার্থডের দিন তো তার নানার খালামণি রাত নয়টা বাজে বাসায় এসে আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে। মানে আমরা চিন্তাও করি নাই যে রাত নয়টা বাজে তার নানা চলে আসবে। তো গত দুইটা বার্থডে তার খুব ভালো কেটেছে। এই বার্থডেতে একদম সাদামাটা। আমার তো কিছু করার একদমই ইচ্ছা ছিল না, ওদের বাবাকে বলেছি কোনো কিছু করার দরকার নাই। তো রাতের বেলা ওদের বাবাই যে মেয়ের জন্য খাবার নিয়ে আসছে, আমি বলছিলাম আজকে কি ওকে মাছ ভাতই খাওয়াবো নাকি অন্য কিছু নিয়ে আসবা? তো ওদের বাবা বলছে যে না, আমি ওর জন্য খাবার নিয়ে আসবো। তো আরিবার জন্য ছোট্ট একটা কেক আনা হয়েছে। পেটটা একটু খারাপ হওয়ার কারণে আমি বাইরের ক্রিম কেকটা খাওয়াতে চাচ্ছিলাম না, তারপরে ওর বাবা একটা কেক নিয়ে আসছে।
দেখে তো মোমবাতি।
আবার ফুও দিতে হবে, আবার ফুও দিতে হবে।
Happy birth happy birthday Ariba.
তুমি না, আমি পরে খাবো, আগে মামি ভিতর করে নে।
না, তুমি এটা খাও।
আমি পরে খাবো, আগে মাম্মি ভিডিও করে নে।
না।
ওয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি খাই, আমি হাত দিছি মাম্মি।
Three one two three, happy birthday, happy birthday.
দেখেছেন সাইজে ছোট হলে কি হবে, সে কিন্তু ঠিকই জানে যে মাম্মি ভিডিও করবে, সেজন্য তার বোনকে সে খেতে দিচ্ছে না। এতটুকু হলে কি হবে, সে কিন্তু সব বুঝে যায় আমি কখন ভিডিও করব আর কখন খেতে হবে। তো তারপরে হচ্ছে সে খেলোই না, এইটুকু কেক হচ্ছে ওর বড় আপুই খেয়ে নিয়েছে। আর ওর যে ওর নাম আমাদের হচ্ছে কাম, বার্থডেটা ওর, কিন্তু খাওয়া দাওয়া হয়েছে হচ্ছে আমাদের। ওদের বাবা হচ্ছে আমাদের সবার জন্যই খাবার নিয়ে আসছে আর ওর জন্য নিয়ে আসছে। ওকে আমি সাদা পোলাও একটু রোস্ট খাইয়ে দিয়েছিলাম, পরে দিয়েছিলাম। আমরা আগে খাওয়া দাওয়াটা শেষ করলাম, কারণ সে তো খাবেই না, সে শুধু শুধু নাড়াচাড়া করবে। তারপর আমাদের সামনে ওকে বসিয়ে রেখে আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আমার দুই মেয়ের বার্থডে ডেটটা কিন্তু ওদের নানা খালা আর বাবা কিন্তু একদম সুন্দরভাবে মনে রাখে আর কখনো ভুলে যায় না। মানে অনেক দিন আগে থেকে হচ্ছে তাদের চিন্তাভাবনা থাকে যে কি করবে। আর নানা তো প্রত্যেক বছর হচ্ছে ঈদের সময় হলে আমরা যাই, আর না হলে হচ্ছে সে নিজেই আসে। তো এবছরটা আসলে একটু অন্যরকম হয়ে গেল। তো যাক, কোনো ব্যাপার না, সামনের বছর ইনশাল্লাহ এর থেকে হয়তো ভালো হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে সময় একরকম আর যায় না, সুস্থতা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। দোয়া করবেন যাতে আমার মেয়ে সবসময় এরকম সুস্থ থাকে, হাসি খুশি থাকে, এরকম সুস্থতার সাথে যাতে দিনগুলো ওর যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।